নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওই সমস্ত ভুল জিনিস, ওই সমস্ত ভুল ত্রুটি যেগুলো মুসল্লিরা নামাজের মধ্যে করে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে জানাচ্ছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নামাজকে সব থেকে বড় জিকির বলে সম্বোধন করেছেন, সব থেকে বড় ইবাদত বলে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করেছেন। এই জন্য সর্বক্ষেত্রে সর্ব অবস্থাতেই নামাজ আপনাকে পড়তে হবে, কোনো মতেই নামাজ থেকে আপনি রেহাই পাবেন না। আমরা বিশেষ করে যখন জমাতের সঙ্গে নামাজ পড়ি তো দেখা যায় অনেক মুসল্লি এমন হয়, ইমামের পূর্বে আমরা রুকুতে চলে যাই, ইমামের আগে আমরা সিজদায় চলে যাই, কিংবা ইমামের আগে আমরা মাথা তুলে ফেলি সিজদা থেকে, কিংবা ইমামের সালাম ফেরানোর আগে আগে আমরা নিজেরা সালাম ফিরিয়ে দিই। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মর্মে একটি হাদিস বর্ণনা করছেন। হাদিসটি হচ্ছে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন ফালাম্মা মাযা সালাত আকবালা আলাইনা বিওয়াজহিহি সুম্মা ক্বাল ইয়া আইয়ুহান নাস ইন্নী ইমামুকুম ফালা তাসবিকুনি বিররুকুই ওয়ালা বিসসুজুদি ওয়ালা বিল কিয়ামি ওয়ালা বিল ইনসিরাফ ফাইন্নী আরাকুম আমামি ওয়া মিন খালফি। সুম্মা ক্বাল ওয়াল্লাযী নাফসি মুহাম্মদ বিআদিহি লাউ রাআইতুম মা রাআইতু লাযাহিকতুম কালিলা ওয়ালা বাকাইতুম কাসীরা। ক্বালু ওয়া মা রাআইতা ইয়া রাসূলুল্লাহ ক্বাল রাআইতুল জান্নাতা ওয়ান নার। দেখুন, এই হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমাদের নামাজ পড়ালেন। নামাজ পড়ানোর পরে নামাজ শেষে আমাদের দিকে ফিরে বসলেন এবং তিনি সমস্ত মুসল্লিদের সম্বোধন করে বললেন, যে মানুষ সকল, আমি তোমাদের ইমাম, তোমরা আমার আগে কিছু করো না, অর্থাৎ আমার আগে তোমরা রুকু করো না, আমার আগে তোমরা রুকুতে যেও না, সিজদায় যেও না, উঠে দাঁড়িও না, হ্যাঁ, কিংবা রুকুর থেকে উঠো না, সিজদা থেকে উঠো না। আমি যেমন সম্মুখের দিকে দেখি তেমন পিছর থেকেও আমি অনুভব করতে পারি, দেখতে পারি। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য এবং তাঁর মুজিজা ছিল। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমাকে যে জিনিসটা দেখানো হলো, তোমাদেরকেও যদি ওই জিনিসটা দেখাতো দেখানো হতো তাহলে তোমরা হাসি ছেড়ে দিয়ে সর্বদা কাঁদতে থাকতে, হাসি কম করে দিতে এবং বেশি বেশি কান্নাকাটি করতে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সেটা কি জিনিস দেখানো হলো আপনাকে? তখন তিনি বললেন জান্নাত এবং না এবং জাহান্নাম। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবন দশায় জান্নাত এবং জাহান জাহান্নাম তিনি দেখে এসেছেন, যেটা আমরা সচরে দেখিনি কিংবা দেখতে পাবো না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। তো ভাইরা আমার, এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যভাবে আমাদেরকে নিষেধ করছেন যে কোনো মুসল্লি যেন ইমামের আগে রুকুতে না যায়, ইমামের আগে সিজদায় না যায়, কিংবা ইমামের আগে রুকু থেকে না মাথা তোলে, কিংবা সিজদা থেকে না মাথা তোলে। তদ্রূপ সালাম ফেরানোর ক্ষেত্রে আমরা অনেকেই ভুল করি যে ইমাম সাহেব যেই আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বলছে, আমরাও সঙ্গে সঙ্গে আসসালামু আলাইকুম বলছি, কিন্তু না, আমাদের দেখতে হবে ইমামের পরে। অর্থাৎ এই ক্ষেত্রে তিনটি কথা ইয়ে আছে। প্রথমত হচ্ছে মুসাবেকা, দ্বিতীয় হচ্ছে মুআফাকা এবং তৃতীয় হচ্ছে মোতাবা। অর্থাৎ মুসাবাকা অর্থাৎ আগে আগে করলে চলবে না, এবং মুআফাকা অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামের সঙ্গে সঙ্গে করলে চলবে না। যেটা আমাদের জন্য করতে হবে সেটা হচ্ছে মোতাবা, অর্থাৎ নবী অর্থাৎ ইমামের পরে পরে, ইমামের রুকুতে যাওয়ার পরে আমরা যাব, ইমামের সেজদায় যাওয়ার পরে আমরা যাব, ইমামের রুকু থেকে মাথা তোলার আগে আমরা তুলব না, পরে তুলব। এইভাবে প্রত্যেকটা জিনিসই ইমামের পরে হবে। অনেক মানুষ যারা আমরা রুকু অবস্থায় কিংবা সেজদা অবস্থায় ইমামের আগে আমরা মাথা তুলে ফেলি, তাদের সম্পর্কে বুখারীর বুখারীতে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একটা হাদিস নিয়ে এসেছেন, হ্যাঁ, যে হাদিসটা হচ্ছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম قال আমা ইয়াখশা আল্লাযী ইয়ারফা রাসাহু ক্বাবলা ক্বাবলা আল ইমাম আন ইউহাউযিলাল্লাহু রাসাহু রাসা হিমার। কি আমি ভয় করি যারা কিনা নামাজরত অবস্থায় ইমামের আগে রুকু কিংবা সেজদা থেকে মাথা ওঠায়, আল্লাহ যেন তাদের মাথাটা গাধার মাথায় পরিবর্তন না করে দেয়। দেখুন এখানে কত বড় একটা ভয়ের কথা। এই জন্য ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আমরা যেন প্রত্যেকেই বিশেষ করে নামাজের ক্ষেত্রে ইমামের ইত্তেবা করে চলি, ইমামের মোতাবাত করি, অর্থাৎ ইমামের পরে পরে সমস্ত রুকুন সমস্ত আরকানগুলো আমরা আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে নামাজ সম্পাদন করার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।